এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলে নাই হয়। স্ক্রিনে থাকা যেই লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ইদানিং দেখতেছি উনি খুব ইসলামিক মঞ্চগুলোতে প্রোগ্রাম করে যাচ্ছেন। তো ওনাকে দেখতে যদিও আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ ওনার মতো দেখতে লাগতেছে, কিন্তু উনি আল্লামা সাইদি নন এবং উনি কোনো মাদ্রাসায় পড়ুয়া নন, উনি কোনো মৌলভী সাহেবও নন এবং উনি কোনো মাওলানা সাহেবও নন। তো ওনাকে কিসের জন্য এই ওয়াজ মাহফিলের চেয়ারের মধ্যে কেন ওনাকে বসানো হচ্ছে? আমি তাদেরকে বলবো, আল্লামা সাইদির মতো যদিও ওনার চেহারা তাকে আপনি তাকে সম্মান দিতে পারেন, কিন্তু সম্মান দিতে দিতে আপনি কি করতেছেন যে একজন অযোগ্য ব্যক্তিকে আপনি যোগ্যদের চেয়ারে নিয়ে বসাচ্ছেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আর তাদেরকেই বলবো যারা ওনার সাথে প্রথমে সাক্ষাৎ করেছেন, সাক্ষাৎ পরে ওনার সাথে দেখা হয়েছিল, ওনাকে নিয়ে আপনারা ইদানিং শুরু করতেছেন যে টাকা ইনকাম করার জন্য। আল্লামা সাইদি সাহেবের মতন ওনার রূপ হয়ে গেছে, এখন ওনার প্রোগ্রাম বেশি বেশি হবে, ইলিম তাক কিংবা নাই তাক, কিছু কিছু হাদিস, কুরআনুল আয়াত এগুলা আপনারা শিখিয়ে দিয়েছেন, এখন উনি ওয়াজ মাহফিলে এইসব নিয়ে ওয়াজ করতেছে। এটা আমাদের জন্য খুবই মারাত্মক দুঃখের ব্যাপার। আপনি যোগ্যদের স্থান যোগ্যদেরকে বসান এবং অযোগ্যদের স্থানে আপনি অযোগ্যদেরকে বসান। আপনি কেন যোগ্যদের স্থানে অযোগ্যদেরকে বসাচ্ছেন? এটা বয়কট করতে হবে এবং উনাকে এই সমস্ত কাজে আমি আপনি কেউ দাওয়াত করব না। হ্যাঁ, এটাই উচিত, কারণ উনি এই সমস্ত চেয়ারে বসার যোগ্য নন।